আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই, ঢাকা। আজকে আমরা জহির ভাইয়ের এখানে যে জহির ভাইয়ের পরিত্যাগ মাশরুমের যে প্যাকেটগুলো আছে সেটা হতে পারে খড়ের প্যাকেট, সেটা হতে পারে এমনি প্যাকেট, স্পন প্যাকেট, ওগুলাকে আমরা যে ওয়েস্টেজ হয়ে যায় সেটারে ট্রাইকোডার্মা দিয়ে কিভাবে জৈব সার তৈরি করা যায় সেই প্রসেসটা দেখাবো আপনাদেরকে। এটা হলো প্রথমে আমরা নিচে হলো 1 কেজি চিটাগুড়, 1 কেজি চিটাগুড়, 10 লিটার পানি, সেটার সাথে এটা দুই মুখা, মানে এখানে লেখা আছে আপনার প্রতি লিটারে 3 ml, তো 10 লিটারের জন্য 30 ml লাগে। এটার ভিতরে 10 ml করে আছে। এটা হলো টাইকোডার্মা লিজেন্ড, এটারে আমরা এটার মধ্যে দিব। প্রথমে জহির ভাই এটার সাথে পানি দিয়ে এটা মিক্স করেন।
পানি কি নিব না?
মিক্স করে ঢেলে দেন, কোনো সমস্যা নাই।
সেটা গোটা।
হ্যাঁ, ঢেলে দিলেন। গোটা পানির সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই আর এখানে যখন মিক্সড হয়ে যাবে সেক্ষেত্রে আমরা টাইকোডার্মাটা দিই। টাইকোডার্মা আমরা এটার মধ্যে, টাইকোডার্মা কিন্তু এক ধরনের ছত্রাক। আমরা যেমন মাশরুমের জন্য যে ছত্রাকটা মাইসিলিয়াম বলি, যেমন ওই গ্রিন মোল্ডের গ্রিন মোল্ড বলি, এটাও কিন্তু টাইকোডার্মা এক ধরনের ছত্রাক, যেটা খেয়ে কিন্তু এটা গাছের জন্য আবার উপকারী। এটা গাছের পচা,
ঢলে পড়া, গোড়ার পচা, পাতার পচা এগুলো অনেকটাই দূর করে। মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে গেলে আমরা স্তূপকৃত স্পনের প্যাকেটগুলোর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিব।
করে আল্লাহর রহমতে 35 থেকে 45 দিনের মধ্যে এগুলো কম্পোস্টে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ।